শাড়ি ইন্ডিয়ান শাড়ি আছে। আমি বলছি দিয়ে দাও, সে দিয়ে দিয়েছে। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী সিল্ক পরবো, আমরা কুমিল্লার খদ্দর পরবো, আমরা ইয়ে করবো না। বন্ধুরা আমার, এই সেই ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান তার স্ত্রী ছিল, সে নিজেই সেই নিজেই এই শাড়ি সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আর কোন ভারত যাও, আগুন লাগানো, ওখানে যাও, সামনে গিয়ে দিয়ে দাও, দাও, দিয়ে দাও না, আগুন দিয়ে দাও। আরে আগুন দাও, ধরো ধরো, দাও, ম্যাচ দাও, ম্যাচ দাও। এই কোথায় গেল? এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যাচ্ছে। দাও, এই শাড়ি দাও না। আরে আমাকে জিজ্ঞেস না করে দাও, সেটা আগুন দাও। ঢাকা ঢাকা।